আজকে মূলত আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাদের সাথে আমার এবং আমার দলের নীতি আদর্শ এবং আগামী দিনের কর্ম পরিকল্পনা নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, আমি অনিন্দ্য ইসলাম অমিত, আমার বাবা তরিকুল ইসলাম, যাকে আপনারা বারবার ভোট দিয়ে এই অঞ্চল থেকে সংসদ সদস্য নির্বাচন করেছেন, আপনাদের দোয়া এবং আপনাদের আশীর্বাদ নিয়ে তিনি চারবার চারটি সরকারের মন্ত্রিসভায় স্থান করে নিয়েছেন। বাংলাদেশে খুব কম মানুষেরই সৌভাগ্য হয়েছে চারটি ভিন্ন সরকারের মন্ত্রিসভায় জায়গা পাবার। এটা একান্তই কাশিমপুর ইউনিয়নবাসী, সদর উপজেলা ইউনিয়নবাসী, সদর উপজেলাবাসী এবং সমগ্র যশোরবাসীর দোয়া এবং সমর্থন এবং ভালোবাসা তরিকুল ইসলামের পক্ষে ছিল বলেই এই অসম্ভবটি সম্ভব হয়েছিল। তরিকুল ইসলামকে যশোরের মানুষ যেমন ভালোবেসেছে, তরিকুল ইসলামও সেই ভালোবাসার প্রতিদান যতবারই তিনি জনপ্রতিনিধি হয়েছেন, সরকারের জায়গা পেয়েছেন, ততবারই সেই ভালোবাসার প্রতিদান দেবার চেষ্টা করেছেন। আপনাদের সন্তানেরা যে স্কুলে পড়ালেখা করে কিংবা পড়ালেখা করে বড় হয়েছে, সেই স্কুল তৈরির পেছনে তরিকুল ইসলাম কিংবা তরিকুল ইসলামের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতের ছোঁয়াটি আছে। যে রাস্তা ধরে আমি এখানে আসলাম কিংবা আপনারাও যে রাস্তা ধরে এখানে এসেছেন, সেই রাস্তা যে সময় হোক না কেন, সেটি উনিশশো উনআশি সাল কিংবা উনিশশো একানব্বই কিংবা দুই হাজার এক, সেটি বিএনপির আমলে গড়া, সেটি বেগম খালেদা জিয়া কিংবা তরিকুল ইসলামের হাতে গড়া। তার আগে এবং তার পরে এই অঞ্চলের উন্নয়নে আর কোন ব্যক্তি কিংবা আর কোন দল এইভাবে ভূমিকা রাখতে পারেনি। আমি শুধু তরিকুল ইসলামের সন্তান নয়, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী। যেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেই বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে কথাটি বললাম, তরিকুল ইসলাম এই কাজগুলো যশোরের মানুষের জন্য করতে পেরেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তরিকুল ইসলামের প্রতি আশীর্বাদ ছিল বলে।
আপনাদের অনেকের স্মরণে আছে হয়তোবা, আমার ধারণা অনেকে সেদিন ছিল না হয়তোবা ঈদগাহ ময়দানে দুই হাজার পঁচিশ দুই হাজার পাঁচ সালের ডিসেম্বর মাসে ঈদগাহ ময়দানের জনসভায়, যেই জনসভায় তরিকুল ইসলাম লক্ষাধিক জনতাকে সাক্ষ্য রেখে যশোরবাসীর পক্ষে যশোরে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তৈরির আবেদন জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে। বেগম খালেদা জিয়া প্রত্যুত্তরে বলেছিলেন, তরিকুল ইসলামের কোন অনুরোধ কিংবা আহ্বান আজ পর্যন্ত আমি ফেলিনি। তরিকুল ইসলাম যখন এই কথাটি বলেছেন তখন আমি যশোরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে দেব। এই দৌলতী মানুষ আপনাদের খুব নিকটেই চিরবটকাঠির আমবটতলায় সে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। ঠিক তার এক বছর পর দুই হাজার ছয় সালে ওই একই মাঠে তরিকুল ইসলাম যশোরের লক্ষাধিক মানুষকে সাক্ষ্য রেখে যশোরের মানুষের জন্য একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার দাবি করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে। বেগম খালেদা জিয়া আবারও তরিকুল ইসলামের আহ্বানে সাড়া দিয়ে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন। বিএনপির শেষ সময়ে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি অধিগ্রহণের জন্য বেগম খালেদা জিয়া তরিকুল ইসলামের মাধ্যমে অর্থ বরাদ্দ করে দিয়ে যান। এরপরে বিএনপি সরকার পরিবর্তন হয়। এক এগারোর ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার অনির্বাচিত সরকার দুই বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল। এরপরে শেখ হাসিনার অবৈধ সরকার ষোলো বছর দায়িত্ব পালন করল। অথচ এই আঠারো বছরে যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হলো না। এখনো পর্যন্ত যশোরের মানুষ, এই দৌলতির মানুষ, এই কাশীপুরের মানুষ যে হাসপাতালে চিকিৎসা নিতে যায় সেই সদর হাসপাতাল বলে আর আড়াইশো বেড হাসপাতাল যে নামেই আপনারা চেনেন, এই হাসপাতালটাও আমার বাবা তরিকুল ইসলাম একশো বেড থেকে আড়াইশো বেড করে দিয়ে গিয়েছিলেন। আমি আমার নেতা তারেক রহমানের সাথে কথা বলেছি। আমি ওনাকে বলেছি যে ভাই, আমার বাবার অনুরোধে আপনার মা যশোরের মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিলেন। আফসোস, উনি কাজটা শেষ করে যেতে পারেননি।
এরপর আওয়ামী লীগের এই দীর্ঘ সময়ে যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হয়নি। আমার যশোরের মানুষ তার বড় কোনো অসুখ হলে তাকে ঢাকায় যেতে হয়, তাকে খুলনায় যেতে হয়, তাকে ইন্ডিয়ায় যেতে হয়। আপনি যদি আগামীতে রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, আপনাকে যশোর মেডিকেল কলেজ হাসপাতাল করে দিতে হবে। আমার নেতা তারেক রহমান কথা দিয়েছেন, উনি বলেছেন, অমিত, তোমাকে যদি আর তোমার মাধ্যমে যদি যশোরে ছয়টি আসন থেকে যশোরবাসী ধানের শীষ প্রতীকে নির্বাচন করে নিয়ে আসে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যশোরে পাঁচশো বেড মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করব। এখানে যে সমস্ত আমার ভাইয়েরা মুরব্বীবৃন্দ উপস্থিত আছেন, আমি জানি আপনাদের অধিকাংশ পেশা কৃষিকাজ, এই অঞ্চল কৃষি প্রধান এলাকা। এই যে কৃষকেদের আজকে দুই হাজার পঁচিশ সালে এসে কৃষকদের বাংলাদেশের স্বাধীনতার পর কি অবস্থা ছিল এটি বোঝা সম্ভব নয় আমাদের তরুণ প্রজন্মের জন্য। সে সময় জমিতে একবার ফসল হতো, সারা বছরে মাত্র এক বছর একবার ফসল হতো। একবার ফসল দিয়ে সারা বছরে সংসারের প্রয়োজন মিটত না, তাই সংসারের অভাব অনটন লেগেই থাকত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষিক্ষেত্রে আধুনিকায়নের মাধ্যমে যেই জমিতে এক ফসল ফলত সেই জমিতে বছরে দুইবার ফসল ফলানোর উদ্যোগ নিলেন। যেই জমিতে দুইবার ফসল ফলত সেখানে তিনবার ফসল ফলানোর উদ্যোগ নিলেন। আজকে আপনারা জমিতে সেচ দেন বিদ্যুতের মাধ্যমে। গ্রামে তখন বিদ্যুৎ ছিল না। জিয়াউর রহমান পল্লী বিদ্যুতায়ন বোর্ড তৈরি করবার মাধ্যমে গ্রামে বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা করলেন। সেই দিন যদি জিয়াউর রহমান বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা না করতেন, তাহলে আজকে বিদ্যুৎ দিয়ে আপনি সেচ দিতে পারতেন না। আর আমার বাবা তরিকুল ইসলাম বলতেন, শুধু শহরের ছেলেমেয়েরা বিদ্যুতের আলো পড়ালেখা করবে আর গ্রামের বাচ্চারা হেরিকেন জ্বালিয়ে ল্যাম্প জ্বালিয়ে পড়ালেখা করবে, এই বৈষম্য আমার যশোরে চলবে না। তাই ওনার স্বপ্ন ছিল প্রতিটি গ্রামে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, যেটি দুই হাজার এক সালে মন্ত্রী হয়ে তিনি যশোর সদর উপজেলার প্রতিটি গ্রামে তিনি বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলেন।
আমার নেতা তারেক রহমান, যিনি জিয়াউর রহমানের সন্তান, তিনি কথা দিয়েছেন আগামীতে যদি আপনাদের ভোটে তিনি তার বাবা এবং মায়ের মতো রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, সরকার গঠনের সুযোগ পান, তাহলে তিনি কি করবেন? তিনি প্রতিটি কৃষকদের জন্য একটি করে কৃষক কার্ড চালু করবেন। সে কার্ডের কাজটি কি হবে? বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন সময় প্রথম সার, বীজ এবং কীটনাশকের ক্ষেত্রে ভর্তুকি প্রথা চালু করেছিলেন। আপনারা যে সার এবং বীজ পান সেই দামে, আসলে এই দাম অনেক বেশি। সরকার বিদেশ থেকে আমদানি করে এবং সাবসিডি দেয়, ইংরেজিতে যাকে বলে, বাংলা বলে ভর্তুকি। ভর্তুকি মূল্যে এটা আপনাদের কাছে পৌঁছানোর কথা। কিন্তু দুর্ভাগ্য, সবসময় কৃষকদের কাছে নগদ টাকা থাকে না। সেই কারণে কৃষকরা ভর্তুকি মূল্যে আসলে এটা কিনতে পারে না। তিরিশ টাকা সারের দাম থাকলে পঞ্চাশ টাকা কিনতে হয় ওই ডিলারদের কাছ থেকে, মধ্যস্বত্ব ভোগীদের কাছ থেকে। আর আমার কথা কেউ নারাজ হবেন না, আমাদের কিছু বিতর্কিত জনপ্রতিনিধি থাকেন যারা এই ভর্তুকি টাকা নয় ছয় করেন। তাই জিয়াউর রহমান বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান চিন্তা করেছেন, সরকার কৃষকদের জন্য যে ভর্তুকিটা দেবে এই টাকা যেন কেউ লোপাট না করতে পারে, এই জন্য উনি প্রতিটি কৃষকের জন্য একটি কৃষক কার্ড চালু করবেন। এই কার্ডের কাজটি কি হবে? এক একজন কৃষক এক এক ধরনের। কোন কৃষকের এক বিঘা জমি আছে, কোন কৃষকের পাঁচ বিঘা জমি আছে, কোন কৃষকের দশ বিঘা জমি আছে, কোন কৃষক অন্যের জমিতে বর্গা চাষ করে। তাহলে এক একজনের চাহিদা এক এক রকমের। আপনার জমি, যেটুকু জমিতে আপনি চাষ করেন সেই পরিমাণ আপনার সার, বীজ এবং কীটনাশকের প্রয়োজন। সরকার যে ভর্তুকিটা আপনাকে দিতে চায়, ওই যে কার্ডের মাধ্যমে আমরা ঠিক যেভাবে মোবাইলে আমরা রিফিল করি না, রিচার্জ করি, ওই কার্ডের মাধ্যমে প্রতি মাসে কিংবা প্রতি মৌসুমে সরকার আপনাকে ওই ভর্তুকি অঙ্কটা আপনার ওই কার্ডে পৌঁছে দেবে, রিফিল করে দেবে। আপনি একটা নির্দিষ্ট ঘর থেকে, নির্দিষ্ট দোকান থেকে, নির্দিষ্ট ডিলারের জায়গা থেকে ওই কার্ডটা রেখে আপনার জমি যে পরিমাণ, সে জমির তথ্য কার্ডের মধ্যে লিপিবদ্ধ করা থাকবে এবং সেই অনুযায়ী আপনি ন্যায্য মূল্যে আপনি সার, বীজ এবং কীটনাশক পাবেন, যেই মূল্য নিয়ে কেউ নয় ছয় করতে পারবে না। উনি আরেকটি কাজ করতে চান কৃষকদের জন্য, সেটি কি? উনি শস্য বীমা চালু করতে চান। শস্য বীমাটা কি? এই যে শীত আসছে আসছে, আমরা প্রায় প্রতি বছর দেখি শীত আসার আগে হঠাৎ করে বৃষ্টি হয় এবং বৃষ্টির সময় শীতকালীন সবজি যারা লাগায়, এই শীতকালীন সবজি নষ্ট হয়ে যায় অনেকে, হয় না? হয়। আমরা ধান যখন চাষ করি, ধান পাকছে, ধান আমরা কাটবো কাটবো যখন প্রস্তুতি নিচ্ছি, হঠাৎ করে শিলাবৃষ্টিতে ধান নষ্ট হয়ে যায়।
আমের মুকুল ধরেছে, শিলাবৃষ্টিতে আমের মুকুল নষ্ট হয়ে যায়, ফসলহানি হয়, কৃষক সর্বশান্ত হয়। উনি কৃষকদেরকে কৃষি পণ্যকে শস্য বীমার আওতায় আনতে চান। এটা কেমন ব্যাপার? আপনাদের যাদের মোটরসাইকেল আছে, আপনাদের যাদের ট্রাক আছে, আপনারা একটা বীমা করেন, ইন্স্যুরেন্স করেন, করেন না? কেন করেন? যাতে করে অ্যাক্সিডেন্ট হলে ওই বীমা কোম্পানি আপনার ওই মোটরসাইকেল কিংবা ট্রাকের রক্ষণাবেক্ষণ, রিপেয়ার করবার টাকাটা ওই বীমা কোম্পানি দিয়ে দেয়। আমরা যারা লাইফ ইন্স্যুরেন্স করি, জীবন বীমা করি, কেন করি? যাতে করে ওই পরিবারের পুরুষ জীবন বীমা করে, যদি কোনো কারণে তিনি মারা যান, তার স্ত্রী এবং সন্তানেরা যেন হঠাৎ করে পথে না বসে, ওই বীমা কোম্পানি এককালীন একটি টাকা দিবে, যাই দিয়ে দিয়ে যেন সে প্রাথমিকভাবে চলে যেতে পারে। তারেক রহমান দেখেছেন প্রতি বছর আমাদের কৃষকেরা প্রাকৃতিক দুর্যোগের কারণে, ফসলহানির কারণে তার পুঁজি ক্ষতিগ্রস্ত হয়, কৃষক সর্বশান্ত হয়। তাই তিনি বীমা কোম্পানিগুলোর সাথে কথা বলেছেন যাতে করে কৃষকেরা তার কৃষি পণ্য বীমার আওতায় আনতে পারে। বীমার আওতায় আনলে কি হবে? যদি আপনার বীমার আওতায় আপনি আনেন এই শীতকালীন তরি তরকারি, আল্লাহ না করুক যদি হঠাৎ করে বৃষ্টিতে আপনার ফসলহানি ঘটে, তাহলে আপনি এই ফসল ফলাবার জন্য যতটুকু টাকা খরচ হয়েছে, লাভ না, যতটুকু টাকা খরচ হয়েছে, এই পুঁজিটুকু আপনাকে বীমা কোম্পানি ফেরত দিয়ে দেবে। তাতে আপনার কি হবে? পুঁজিটা যদি রক্ষা পায়, আপনি নতুন একটা ফসল আপনি ফলাতে পারবেন।